আমার মেরুদণ্ডটা আমি বিক্রি করতে দেবো না, সেই জায়গায় আমি ঠিক আছি। আমি সোনার থালায় ভাত খাবো না, আমি গলায় মোটা চেন পরে গণেশের মতো সাজতে চাইবো না। পৃথিবীর কোনো শক্তি কিন্তু আমাকে টাচ করতে পারেনি। এই এক্ষুনি নামবো, এক্ষুনি মরে যাবো, কেউ জানে? সংবাদ মাধ্যম অনেক কথা বলবে, আমরা ভয় পাই ওই দুর্গার অসুরকে ভয় পাই না, এনাকে পাই, পেতেই হবে সামনাসামনি। আর পাই আপনাদের। কেন পাই জান? দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের গণনা, মুর্শিদ যার সখা তার কিসের গণনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে জনতা নয়নে মমতা। ও লাভলি, বলো গণপতি বাবা, গণপতি বাবা, গণপতি বাবা। আমি সোনার থালায় ভাত খাবো না, আমি গলায় মোটা চেন পরে গণেশের মতো সাজতে চাইবো না, কিন্তু একটা জিনিস আমি চাইবো, কোনো কিছুর বিনিময় আমার সম্মান, আমার মেরুদণ্ডটা আমি বিক্রি করতে দেবো না। সেই জায়গায় আমি ঠিক আছি। কি হবে আমার? সামনে পেছনে পঞ্চাশখানা মোটর বাইক, গাড়ি, টাকা পয়সা, প্লেন দিয়ে। আরে ভগবান চাইলে এক্ষুনি নামবো, এক্ষুনি মরে যাবো, কেউ জানে? এ তো পদ্ম পাতায় জল।
কিন্তু যতক্ষণ আছি আপনাদের কাছে অঙ্গীকার করে যাই, মাথা উঁচু করে থাকবো এবং কোনো পাপের সঙ্গে কোনোদিন আত্মসমর্পণ বা কোনো কম্প্রোমাইজ করব না। রোহিত যদি অন্যায় করে, রাস্তার উপর দাঁড়িয়ে হাতে থাপ্পড় দিয়ে চারটে চড় মেরে রোহিতকে শাসন করব। কিন্তু রোহিত বিপদে পড়লে, অসুস্থ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে তুলে কিন্তু হাসপাতালে নিয়ে যাবে। আমি জানি কাল থেকে সংবাদ মাধ্যম অনেক কথা বলবে। এই মদন মিত্র এসেছিল, অমুকের পুজোয় এসেছিল। সংবাদ মাধ্যমে আমি বলবো, ওই গ্রেপ্তার ব্র্যান্ড অপরাধী মেরে দেওয়া খুব সহজ, খুব সহজ। একজনকে ঝপ করে পেছনে গ্রেপ্তার অপরাধী। আমি তেইশ মাস কারাগারে ছিলাম। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বু জরে নম। আজ মঙ্গলবার, অঞ্জনী পুত্র মহাবলদায়ী, সন্তানকে প্রভু সদা সহায়, দেবীরা রঘুনাথ পাঠায় লঙ্কা জারি শিরসুদি রায়। আমি তো তেইশ মাস ছিলাম। তেইশ মাসে কি করেছে? এলো ওরা লোহার হাত করি নিয়ে, এলো ওরা লোহার হাত করি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে, ওরা মানুষ মারার দল, ওরা নিয়ে গেছে। আর এই জনগণ সার দিয়ে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষ আমার হাত ধরে টেনে রাস্তায় গোলাপের পাপড়ি ছিটিয়ে বলেছে, তোমার জয়ের ব্যবধান দ্বিগুণ করে দিলাম, এর পরের বার ত্রিগুণ করে দেব, কখনো মাথা নিচু করবেন না। মনে রাখবেন, মদন মিত্র শুভেন্দু অধিকারী এক নয়। যেদিন যাব মানুষ বলবে একটা ইমানদারের লাশ গেল, একটা গদ্দারের লাশ যায়নি। আমি আছি আপনাদের সঙ্গে, কেন থাকবো না? দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে, শ্মশানে, রাজদ্বারে সজ তিষ্ঠতি সবান্ধব। আমি একটা ছেলেকে ক্রিমিনাল দেখবেন, একটা ছেলের কাঁধে হাত দিয়ে বলবো যা মেরে আয়, ও যদি দেখে দাদা পেছনে আছে এক্ষুনি মেরে দেবে, ব্যাস হয়ে গেল ক্রিমিনাল। এই সংবাদ মাধ্যমকে বলি, আমাদেরও বহু, শুনুন, গলায় যত মালা দেবে আমার বিরোধী সরকার। আগে আমি যখন বিয়ে বাড়ি যেতাম, লাইনের পর লাইনের লোক নিয়ে চলে যাচ্ছে, বসতেই বলছে না। যেদিন থেকে বড় বড় গলায় মেডেল ঝুলিয়ে দিলাম, এমএলএ মন্ত্রীর মেডেল নয়, দিল্লির সরকারের দেওয়া বড় বড় মেডেল। এখন বিয়ে বাড়িতে গেলেই বলে এই পরে সব আগে ফাঁক কর, সব সাফা কর, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়াতে চায়। তার কারণ আমি ঠিক রাস্তায় চলেছি। আর সেই জন্যেই গভীর রাতে আমাদের উপর আক্রমণ হচ্ছে। শেষ করার আগে বলি, এখানে সুমিত আছে, সুমিত খুব ভালো অভিনেতা, ওকে ডাকছি। আরেকটা কথা আপনাদের বলে যাই, বেলঘরিয়ায় রাত পাহারার প্রয়োজন হবে না। যদি প্রয়োজন হয় আমরা বুকের রক্ত দিয়ে লাশ ফেলে দেবো নিজেদের, আমাদের পায়ের উপর দিয়ে গায়ের উপর দিয়ে হেঁটে চলে যাবেন। এখানে রাত পাহারার কোনো প্রয়োজন পড়বে না, শুধু একটা টেলিফোন করবেন। প্রয়োজন হলে আমরা আছি আপনাদের সঙ্গে। কিসের রাত পাহারা, কিসের দিন পাহারা? কোথায় ছিল ভাই যেদিন ঝিলগুলো শুধু লাশ ভাসত? এই বেলঘরিয়ায় মাটির তলায় মানুষের দেহ পোঁতা ছিল। কোথায় ছিলে যেদিন যেদিন দুশো টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাট বিক্রি হতো না, আজকে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট হয়ে গেছে। যিনি করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সালাম জানাই। আমাদের মধ্যে একজন হিরো এসছে, আমাদের সে খুবই এখন ভালো ভিলেন পার্ট করছে, দেখেছেন কিরকম? আচ্ছা, দেখতে কিন্তু ভিলেনের মতো না, আমার তো ভিলেনের মতো লাগছে না, আমার থেকে লম্বা চওড়া হৃষ্টপুষ্ট ভালোই লাগছে। Good, very good. একটা হাততালি দিন। ও লাভলি। সকলকে ভালো করি। আর যাবার আগে রোহিতকে বলে যাই, রোহিত, আমি সেই দিন এখানে এসে আরেকবার পুজো দেবো যেদিন প্রতিদিন আমি দশটা করে ফোন পাবো, মানুষ বলবে এইমাত্র খুব বড় বিপদে পড়েছিলাম, ওষুধ কেনার পয়সা ছিল না, ও নেগেটিভ রক্ত ছিল না, ট্রেনে চাপা পড়ে ধাক্কা পেয়ে মেরে চলে যাচ্ছে, বাড়িতে চাল ছিল না, কোভিড, কেউ আসছিল না, ওষুধ কিনতে পারছিলাম না। আপনাদের ওই যে রোহিত আছে বেলঘরিয়া ইউথ ক্লাবের, ও কিনে আমাদের দিয়ে গেছে, দাদা এই ছেলেটার পাশে থাকুন। সেদিন আমি এসে আরেকবার এখানে পুজো দিয়ে যাব।
আমাদের ভয় দেখাবেন না।